হ্যালো বন্ধুরা, welcome to a new video. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব মূলদ সংখ্যা অর্থাৎ রেশনাল নাম্বার কি, অমূলদ সংখ্যা অর্থাৎ ইরেশনাল নাম্বার কি, এবং মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যার মধ্যে পার্থক্য, এবং মূলদ সংখ্যা চেনার উপায় ও অমূলদ সংখ্যা চেনার উপায়। তো চলো শুরু করি। দেখো এখানে ডেফিনিশন আমি লিখে দিয়েছি মূলদ সংখ্যা। ওকে, একটি মূলদ সংখ্যা হলো সেই সংখ্যা যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ উভয় পূর্ণ সংখ্যা এবং কিউ অবশ্যই শূন্য এর সমান হবে না। সহজ ভাষায় যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভাগফল হিসেবে প্রকাশ করা যায় তাকে অমূলদ সংখ্যা বলে। এটা অর্থ হচ্ছিল আমরা যেটা বলতে যাচ্ছি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। পি আর কিউ কী হবে, উভয় মানে এটা বিলংস টু মানে পূর্ণ সংখ্যা হবে, আর কিউটা জিরো হবে না। যদি কিউ জিরো হয় তাহলে কি, ধরো পি বাই কিউ এর হল জিরো, তাহলে এটা ইনফিনিটি চলে আসছে, বুঝা গেল? এই কারণে কিউটা জিরো হবে না। তো এখানে উদাহরণ সহ দেওয়া আছে, যেমন দুই বাই তিন মাইনাস পাঁচ বাই সাত, জিরো পয়েন্ট টু ফাইভ বা একের চারের সঙ্গে সমান ইত্যাদি মূলদ সংখ্যা। যে কোনো পূর্ণ সংখ্যা একটা মূলদ সংখ্যা, কারণ এটিকে এক দিয়ে যেমন পি বাই কিউ আকারে লেখা যায়, যেমন পাঁচ একটি পূর্ণ সংখ্যা, বুঝা গেল? দেখো আবার মূলদ সংখ্যা, কারণ কি পাঁচকে পাঁচ বাই এক, I mean এটা হচ্ছে ফাইভ বাই ওয়ান আকারে লেখা যাবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। এবার দেখো এখানে লেখা আছে যে কোনো পূর্ণ সংখ্যা একটা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসাবে শূন্য দিয়ে ভাগ করা ছাড়া প্রকাশ করা যায়। মূলদ সংখ্যাকে দশমিক আকারে প্রকাশ করা যায়, তা হয় সসীম ঘর দশমিক এবং পৌনঃপুনিক ইত্যাদি। পৌনঃপুনিক মানে বিষয়টা যদি তোমাদের বলে দেখো, যেমন দশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, হ্যাঁ, তো এটার ভ্যালু আসবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, এরকম মানে কন্টিনিউয়াসলি চলতে থাকবে, অর্থাৎ এটা লিখতে পারি আমরা থ্রি পয়েন্ট থ্রি ডট, বোঝা গেল? তো এইটা আমাদের পৌনঃপুনিক তিনের মাথায়, তো এইটা আমাদের একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। আমি একটা ছকে দিয়েছি দেখো এখানে, যে উদাহরণ এক আর উদাহরণ দুই, ঠিক আছে। যে দশমিক যেমন ধরো টু পয়েন্ট জিরো, এটা মানে কি, এটা মানে হচ্ছিল কুড়ি বাই দশ, তার মানে শূন্য শূন্য কেটে গেলে সে দুই থাকছে, বোঝা গেল? তার মানে এইটা একটা মূলদ সংখ্যা। আবার উদাহরণ টু দেখো যে সিক্স পয়েন্ট সেভেন মানে কি, দশমিক তুলে দিলাম, নিচে দশ চলে আসলো, তাহলে এইটাও একটা পূর্ণ সংখ্যা এবং সরি এটা একটা মূলদ সংখ্যা। নেক্সট চলো, এবার আমরা জানব অমূলদ সংখ্যা কি, অর্থাৎ ইরেশনাল নাম্বার কি। যে সব বাস্তব সংখ্যা মূলদ সংখ্যা নয়, অর্থাৎ যাদের দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না, তাদের অমূলদ সংখ্যা বলে। উদাহরণ যেমন pi, root two, root three ইত্যাদি সংখ্যাগুলি অমূলদ সংখ্যা, কারণ এদের দশমিক আকারে প্রকাশ করলে দশমিক বিন্দুর পর সংখ্যাগুলি অসীম পর্যন্ত চলতে থাকে, কোনো পুনরাবৃত্ত হয় না। আমি তোমাদের একদম ভিডিও শেষে বলবো যে তোমরা কীভাবে অমূলদ সংখ্যা চিনতে পারবে। এখানে দেখো আমরা কি লিখেছি যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার পার্থক্য লিখেছি যে একটি মূলদ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়, যেমন পি বাই কিউ, যেখানে কিউ শূন্য নয়। অমূলদ সংখ্যা অমূলদ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। যে এদের দশমিক রিপ্রেজেন্টেশন অর্থাৎ দশমিক রূপে প্রকাশ হয় সসীম, মানে মিলে যাবে বা পৌনঃপুনিক বা পুনরাবৃত্ত হবে এরকম। দেখো এদের দশমিক রূপে হয় অসীম এবং এদের অপুনরাবৃত্ত হয়, কখনো মিলবে না। যেমন রুট টু এর ভ্যালু কত? রুট টু এর ভ্যালু হচ্ছে one point four one four two one three five six etcetera. এটা হচ্ছে ই মানে অয়েলার ফাংশন, এটা তোমার বিষয়টা জেনে নিও, দেখে নিও তাহলে হবে। এবার দেখো, এবার আমি তোমাদের চেনাবো যে অমূলদ সংখ্যা আমরা কীভাবে চিনব। ধরো যে কোনো একটা সংখ্যা আমি বললাম রুট ওভার সেভেন, ঠিক আছে, এটা অমূলদ সংখ্যা না মূলদ সংখ্যা আমরা কীভাবে চিনব? তো আমাদের দেখতে হবে এই রুটের মধ্যে যে সংখ্যাটা থাকছে সেটা প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা, এটা কি দেখবো, এটা হচ্ছে মৌলিক সংখ্যা কিনা। তো এ বিষয়ে আমি ভিডিও করে দিয়েছি, তোমরা ওখান থেকে মৌলিক সংখ্যা কীভাবে চিনবে ওখান থেকে তোমরা দেখে নিও। তো যেমন মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত, এগুলো সব মৌলিক সংখ্যা, বুঝা গেল? তো এদের যদি রুট থাকে, root over two, root over three, root over five, root over seven, মৌলিক সংখ্যা যদি রুটের মধ্যে থাকে তবে সেটি অবশ্যই অমূলদ সংখ্যা হবে, অমূলদ সংখ্যা হবে। অর্থাৎ যে সংখ্যায় থাক না কেন, যে সংখ্যায় থাকে না কেন সেটি মৌলিক সংখ্যা কিনা চেক করব। যদি মৌলিক সংখ্যা হয় তবে সেটা অমূলদ সংখ্যা হবে, আর মৌলিক সংখ্যা না হলে সেটা অমূলদ সংখ্যা হবে না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। আরও একটা এক্সাম্পল আমি নিই, ধরো ধরো এরকম বললাম যে রুট ওভার ছশো পঁচিশ, এটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা কীভাবে বুঝবো? বোঝা গেল? দেখো যে আমরা কি জানি ছশো পঁচিশকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে দেখো এটা হবে পঁচিশ গুণ পঁচিশ, তার মানে ছশো পঁচিশ একটি যৌগিক সংখ্যা, বোঝা গেল? মৌলিক সংখ্যা নয়। যেহেতু এটি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা তাই এটি কি হবে? এটি হচ্ছে মূলদ সংখ্যা হবে, এটি মূলদ সংখ্যা হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। যে সংখ্যা রুটের মধ্যে যে সংখ্যায় দেয়া থাকে না কেন সেটা যদি মৌলিক সংখ্যা হয় এটাকে অবশ্যই প্রাইম নাম্বার হতে হবে। সেটা যদি মৌলিক সংখ্যা হয় তবে অবশ্যই সেটা অমূলদ সংখ্যা হবে, অমূলদ সংখ্যা হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে যে আমরা কীভাবে অমূলদ সংখ্যাটা চিনব। দেখো এবার আমরা জেনে নেব যে দুটি মূলদ সংখ্যার গুণফল কি হবে, মূলদ সংখ্যা হবে না অমূলদ সংখ্যা হবে। দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে যে দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা একটা মূলদ সংখ্যা হবে। যেমন ধরো দুই একটা মূলদ সংখ্যা, তিন একটা মূলদ সংখ্যা, এদের গুণফল সর্বদা মূলদ সংখ্যা, মানে এমন কোনো মানে সংখ্যা পাওয়া যাবে না, মূলদ সংখ্যা পাওয়া যাবে না যাদের গুণফল অমূলদ সংখ্যা হবে। আশা করি তোমার বিষয়টা বুঝতে পারলে। এখানে দেখো কী বলছে, এখানে হচ্ছে দুটি অমূলদ সংখ্যার গুণফল কী হবে? দুটি অমূলদ সংখ্যার গুণফল কখনো অমূলদ হবে, কখনো মূলদ হবে। যেমন ধরো রুট টু একটা অমূলদ সংখ্যা, তাই না? আবার ধরো রুট ওভার থ্রিও একটা অমূলদ সংখ্যা, যদি এদের গুণ করি তাহলে কত হবে দেখো, রুট ওভার সিক্স হয়, বোঝালো? Root over six. আবার যদি ধরো রুট ওভার টু গুণ রুট ওভার টু করি, ঠিক আছে, তাহলে এটা কত? দুই পাবো। দুই কি? দুই হচ্ছে মূলদ সংখ্যা, কিন্তু রুট ওভার সিক্স কি? এটা অমূলদ সংখ্যা হয়ে যাবে, তাই না? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। দেখো দুটি মূলদ সংখ্যার যোগফল কী হবে? দুটি মূলদ সংখ্যার যোগফল সর্বদা একটা মূলদ সংখ্যা হবে। যেমন ধরো দুই একটা মূলদ সংখ্যা আর একটা মূলদ সংখ্যা ধরো তিন, যদি যোগ করো পাঁচ হয়, বোঝা গেল? এখানে দেওয়া আছে যে এটি যোগের অধীনে মূলদ সংখ্যার বন্ধন বৈশিষ্ট্য ফলাফল। একটি মূলদ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ হিসেবে প্রকাশ করা যেতে পারে এবং যখন আপনি এই ধরনের দুটি ভগ্নাংশ যোগ করবেন তখন আপনি সর্বদা একই প্রকারে আরেকটি ভগ্নাংশ পাবেন। অর্থাৎ দুটি মূলদ ভগ্নাংশ, যেমন ধরো থ্রি বাই ফাইভ এটা মাইনাস টু বাই সেভেন, যদি এই দুটো আমরা যোগ করে তাও একত্রিশ বাই পঁয়ত্রিশ পাবো, যেটাও কিনা যেটাও মূলদ সংখ্যা, বোঝা গেল? তার মানে দুটো মূলদ সংখ্যার যোগফল সর্বদা একটি মূলদ সংখ্যা হবে। নেক্সট দেখো যে দুটি অমূলদ সংখ্যার যোগফল কি হবে, যে কখনো মূলদ হবে কখনো অমূলদ হবে। যেমন ধরো root over three plus root over three, বোঝা গেল? যদি two two root over three, এই গুণফলটা অলওয়েজ অমূলদ সংখ্যাই হবে। আবার দেখো রুট ওভার থ্রি ধরো এরকম আছে যে এইটা, ঠিক আছে, এটার সাথে আমি ধরো এটা যোগ করলাম, এটা five minus root over three, যদি এ দুটো যোগ করি তাহলে কী হবে যে root over three plus five plus five minus root over three, তখন root over three root over three কেটে যাবে, তার মানে থাকবে টেন। দেখো এইটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা, এইটাও একটা অমূলদ সংখ্যা, কিন্তু এদের যোগফল কি? যোগফল মূলদ সংখ্যা। তার মানে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। এবার দেখো জাস্ট সামারি করে দিয়েছে এখানে আমি, যে দুটি মূলদ সংখ্যার যোগফল সর্বদা মূলদ সংখ্যা হবে, আর একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যার যোগফল অমূলদ হবে, বোঝা গেল? যেমন ধরো দুই একটি মূলদ সংখ্যা আর ধরো রুট ওভার টু একটি অমূলদ সংখ্যা, যদি এ দুটো যোগ করে আমি তাহলে পাবো হচ্ছিলো টু প্লাস রুট টুই পাবো, যেটা অলওয়েজ একটু অমূলদ সংখ্যা হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।